হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? তো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ আমি হচ্ছে এখন বিধাননগরে যাব আমার দাদার বাড়িতে একটু ঘুরু ঘুরু করতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর আমার মা ওই যে সামনে আগে আগে, মানে সব লাইন যাচ্ছে, লাইন দেখবে মা যাচ্ছে। মা গেল সামনে, তার কারণ হচ্ছে টোটো দাঁড় করাতে, কারণ এত সকালে তো আর ওরকমভাবে টোটো পাওয়া যাবে না, ওই জন্য একটু আগে বেরালাম টোটোটা ধরবো জন্য।
তো টোটোর জন্য ওয়েট করতে করতে আমি আর ওয়েট করতে পারলাম না, তো বাবার গাড়ি নিয়েই বেরিয়ে পড়লাম। আর বাবা দেখো হেঁটে হেঁটে সামনে যাচ্ছে, কারণ টোটো আসছিল না, অনেকটাই দেরি হয়ে যাবে। আর আমাদের বাস ছিল 5টায়, নাহলে বাসটা ধরতে পারবো না, এই জন্য আমরা গাড়ি নিয়ে চলে আসলাম।
ডিজিটাল, এটা জিও ডিজিটাল ফ্রি দাদা।
বাস স্ট্যান্ড এখানে রেখে দেবো। তো এই দেখো আমরা বাস স্ট্যান্ডে চলেও এসেছি। আর এই দেখো আমাদের বাসটা পুরোটাই ফাঁকা ছিল, আর আমরাই ছিলাম প্রথম প্যাসেঞ্জার। আর এখানে হচ্ছে পুরো বাসটাই ফাঁকা দেখো। আর এখানে হচ্ছে খুব ভালো লাগছিল, ফাঁকা ফাঁকা, মনে হচ্ছিলো আমরা একাই যাব আমরা বাসে করে, কিন্তু না, অনেকেই যাবে। আস্তে আস্তে পুরো বাসটাই ভরে গিয়েছিল। তারপর বাস থেকে নেমে টোটো ধরলাম। হ্যাঁ দেখো টোটো ধরে আমরা যাচ্ছি। যদিও বা আমরা কোনোদিনও আমরা এই দাদার বাড়ি আসি নাই, তো আমরা রাস্তাটা খুব একটা চিনি না, তো ফোন করে যোগাযোগ করে করেই আমরা রাস্তাটা চিনতে পারলাম আর কি। তারপর আমি পৌঁছালাম সেখানে। তারপর আমি আমার দাদার বাড়িতে ফাইনালি পৌঁছে গেছি। আর এই দেখো প্রচণ্ড গরম লাগছিল। আর এই দেখো দুটো পুচকি আছে এখানে, যারা খুবই দুষ্টুমি করছিল আর আমার সাথে এতটাই মিশে গিয়েছিল, মানে এতটা, মানে তাকে কখনোই আমি চিনতাম না, সেও আমাকে কখনো চিনতো না। তো এত কম সময়ের মধ্যে, এই 5-10 মিনিটের মধ্যেই আমরা এতটা মেলামেশা শুরু করেছি। মানে দেখো ও আমাকে টুপি পরিয়ে দিচ্ছে আর আমার সাথে পুরো একবারে মানে মজা করছে আর কি, খেলছে ওরা। তো ওরাও মজা করছে, আমিও মজা করছি আর কি। মজাটা তো জীবনে সব থেকে বেশি না ইম্পর্টেন্ট। তো আমিও মজা করতে খুব ভালোবাসি, আর আমার বাচ্চাদেরকে খুবই ভালো লাগে। আর এই দেখো আমার আরেকটা পুচকি সোনা।
ঘুমাই, এই পাঁচটা কই রে, পাঁচটাতে ঘুমাই একটু, ঘুমালাম ঘুমাইলাম, দেখ কোনো কথাই বলে না, ঘুমাইলাম। এটা আমার বালিশ, এটা আমার বালিশ, এটা আমার বালিশ।
ও তো নেট আছে না, নেট আছে কি চলতেছে?
টাকা একবার টাকা এদিকে, ওই টাকা টাকা এদিকে টাকা, এদিকে টাকা। মোবাইলটা নিয়ে নিলেই তাকাবি, বুঝে গেছি। মোবাইলটা নিয়ে নিই তাকাবি।
বাবা,
তুই কি দাঁত মাজছিস নাকি এটা দিয়ে? ললিপপটা দিয়ে কি দাঁত মাজছো? বাবা, একটু মাঝে দেখাও এদিকে। এ বাবা, চলো ঘুরে আসি আমরা। এগুলো কি? এগুলো কি? এটা কি গাছ? এগুলো কি গাছ? এটা কি গাছ? হ্যাঁ, কলা পাতা। কলা পাতা না, এগুলো চা পাতা বাবা, চা পাতা, কলা পাতা না, চা পাতা। এটা কিসের বাগান? এটা হচ্ছে চায়ের বাগান, তাই তো? চা পাতার বাগান, চা পাতা।
কলা পাতা।
হ্যাঁ, এটা কলা।
আর এই দেখো চা বাগান, রাস্তাটার দু সাইডে, মানে এক সাইডে চা বাগান, এক সাইডে আনারসের গাছ, মানে অসাধারণ লাগছে সত্যি, খুব সুন্দর দৃশ্য, মানে খুবই ভালো লাগছে জায়গাটা দেখতে। তো তোমরা তো অনেকেই জানো যে বিধাননগরে আনারসের চাষ ভালো হয়, সেখানে আনারস অনেক হয়। তো চলো তোমাদেরকে আনারসের গাছ আমি দেখাবো আজকে। তো আমিও কিন্তু যাচ্ছি সেই আনারসের গাছটাই দেখতে, কারণ আমি অনেক মানে দেখেছি গাছ, বাট আমি একসাথে অনেকগুলো ওরকম আনারস দেখি নাই। তো আমি আগে ভাবতাম জানো তো যে আনারস হচ্ছে মাটির নিচে হয়, মানে ছোটোবেলায় আগে ভাবতাম যে আনারস মাটির নিচে হয়। তো জানতাম না যে মানে গাছেই হয় আনারস। যাই হোক, তো তোমরা আমার মতো কে কে জানতা যে আগে যে মাটির নিচে হয় আনারস, একটু কমেন্ট করে জানিও। তো আমি নিজের চোখে ফাইনালি এই যে আনারসের গাছ দেখেছি। দেখো তোমরাও দেখো, দেখো কত আনারসের গাছ দেখেছো। আর এখানে দেখো আনারসের গাছগুলো হচ্ছে ছোট, আর ওই পাশে আনারসের গাছগুলো বড়। তো চলো ওইখানে যাওয়া যাক আর তোমাদেরকে দেখাবো। আনারস ধরেওছে সেখানে, অনেক আনারস ধরেছে। যদিও বা আনারসগুলো ছোট ছিল, তাও অনেক দেখা যাচ্ছে ভালোই আনারস হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। খুব জল এখানে, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। এই দেখো আনারস, দেখো দেখো দেখো। হ্যালো বন্ধুরা, এই দেখো আনারস, কত আনারস, প্রচণ্ড আনারস এখানে হয়েছে, প্রচুর প্রচুর প্রচুর। এই দেখো আনারস, কি সুন্দর না, মনে হচ্ছে তুলে নিয়ে চলে এসি, কিন্তু আনারসগুলো ছিল খুবই ছোট, কারণ তখন কেবল হচ্ছিল আনারসগুলো, অনেক বড় হবে। এই দেখো আমার পায়ের মধ্যে একটুখানি কাদা লেগে গেছিলো, তাই একটু সেখানকার জল দিয়ে একটু পাটাকে ধুয়ে নিলাম। যাই হোক, এটা হচ্ছে জমিরই জল, পরিষ্কারই জল, অত নোংরা না। এটা দিয়ে একটু পাটা ধুয়ে নিলাম, তারপরে বাড়ি গিয়ে ভালো করে পাটা ধুয়ে নিব। এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তার জন্য অনেকটা কাদা কাদা আছে, তো পা পুরো মাটিতে ঢুকে যাচ্ছিলো, এই জন্য পায়ে কাদা লেগেছে। তো যাই হোক, চলো উপরে যাওয়া যাক। আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এবার থাকলে এবার আমি পুরো মাটির নিচে ঢুকে যাবো, কারণ মাটিগুলো এতটাই নরম হয়ে গেছে। আর এ দেখো দুষ্টু ছেলে কত সুন্দর পার হচ্ছে ছোট্ট একটা আল দিয়ে। তো দেখো চলেও গেল। আর এ দেখো আমিও তাকে নিয়ে চলে এসেছি ঘুরতে, আর সে আমাকে ঘোরাচ্ছে আর কি তাদের পাড়াটা গোড়াটাই।
দাঁড়াও।
আর দেখো আর এই দেখো বন্ধুরা, আমি একটু চা পাতাগুলোকে দেখছিলাম যে কেমন পাতাগুলো। আর এই দেখো এদিকেও চা বাগান, তো পুরোটাই চা বাগান আর আনারস, চা বাগান আর আনারস, দুটোই আনারসের বাগান, চা বাগান।
হ্যাঁ, কি হয়েছে? রাস্তা হারাই ফেলছো? তাহলে এখন এদিকে আসো, এদিকে আসো, আমার সাথে আসো। তাহলে এখন কি করবা, কি করে বাড়ি যাবা?
আরে রাস্তা,
তাহলে রাস্তা হারাই ফেলছো বললে যে। এই আরেকটা ললিপপ, ললিপপ।
এর ছবি তুলো।
এই যে বাচ্চা, দুষ্টু বাচ্চা কোথায় নেমে গেছে? উঠো উপরে।
দেখি দেখি।
আর এই দেখো চুটকিগুলো এদিকে এত দৌড়োদৌড়ি করছে, তাদেরকে আমি ঘুরতে নিয়ে এসেছি। তো এরা চা বাগানে পুরো দৌড়োদৌড়ি করছে, আর একবার যদি চা বাগানে হারিয়ে যায় আমার আর খোঁজার দম নেই তাদেরকে।
আরে ওই দেখো কি ঘুরতে গেছে। দেখো দেখো দেখো।
কয়টা বৃষ্টির জল খাইছো?
আরে মাছ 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 পান্তা।
কয়টা খাইছো? কয়টা?
মাছ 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 মান্তা।
কোন ভাষায় কথা বলতেছো তুমি?
ভালো কথায়।
সেই মিলাইছে, সেই মিলাইছে, কিন্তু কোন ভাষায় কথা বলতেছো? ভালোবাসা। উরি মা।
তো সকাল হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়বো, বাড়ি চলে যাব, কারণ হচ্ছে একদিনের জন্য আমরা এসেছিলাম। তাই দেখো এদিকে হচ্ছে আম, আমার দাদার গাছে আম ছিল, তো সেখান থেকে কাঁচা মিঠা আম পেড়ে নিয়েছি, বাড়িতে নিয়ে যাব। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এটুকুই থাক, টাটা, আমি তো তোমাকে বাড়ি যাই।